এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আর গতকালই কিন্তু আপনাদের জন্য নবান্নের থেকেও জানিয়ে দেওয়া হয়েছিল হাজার বারোশো টাকা করে এই মাস থেকে দেওয়া হবে। তো সেই আপডেটটা না দেখে থাকলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো অনেকেই কিন্তু দেখেছেন, তো যারা এখনও দেখেননি দেখে নিতে পারেন। তবে সবথেকে বড় ব্যাপার হচ্ছে স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন অবশ্যই আসতে হবে, তাহলে কিন্তু টাকা ঢুকবে, আদারওয়াইজ কিন্তু টাকা ঢোকার চান্সটা কম। তো সেক্ষেত্রে স্ট্যাটাসে যে পরিবর্তন ধাপে ধাপে এসেছে সমস্ত কিছুটা দেখিয়ে দেবো। আগে থেকে যারা টাকা পাচ্ছেন স্ট্যাটাসে এই পরিবর্তন এলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং হাজার ও বারোশো টাকা করে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এই এপ্রিল মাসে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো স্ট্যাটাসটা কী করে দেখবেন, লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করে দেবেন যে কোনো একটা ব্রাউজারে, আপনার সামনে এই লিঙ্কটা চলে আসবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার লেখা রয়েছে, সিম্পলি এটার উপরে ক্লিক করে দেবেন। এবার এই পেজটাতে নিয়ে আসবে। এখানে কিন্তু মোবাইল নাম্বার দিলে চলবে না, আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এবারে আরও একটা পেজ ওপেন হয়ে গেছে, এখানে কিন্তু আপনাকে সমস্ত ডিটেলস দিতে হবে। সমস্ত ডিটেলস বলতে কী কী দিতে হবে, আপনার অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা আধার কার্ড নাম্বার, যে কোনো একটা দেবেন। আমি বলবো মোবাইল নাম্বারটা দেওয়াই বেস্ট। দিয়ে দিলেন, দেওয়ার পর এইভাবে ক্যাপচা চলে আসবে, ক্যাপচাটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। এবারে আপনার সামনে এমন ডিটেলস চলে আসবে, ঠিক আছে। এখানে আপনার নাম থেকে শুরু করে বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু দেখাবে। এই অ্যারোটাতে ক্লিক করবেন, ক্লিক করে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন ফাইন্যান্সিয়াল ইয়ারটা কিন্তু অবশ্যই দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট থাকতে হবে, ঠিক আছে। তো এটা সিলেক্ট থাকার পর আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন validation success ready for payment লেখা থাকবে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি অবশ্যই লেখা থাকতে হবে, তাহলে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না, আপনার ব্যাংকে টাকা ঢুকবে। এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম ডিজিট আর শেষ ডিজিট দেখাবে, আর আইএফএসসি কোডের এখানে দেখতে পাচ্ছেন যে ডিজিটগুলো কিন্তু শো হচ্ছে, ঠিক আছে, মিলিয়ে নেবেন। এবার এখানে দেখতে পাবেন যে মান্থের ঘরে এপ্রিল মাস লেখা রয়েছে, payment স্ট্যাটাস দেখুন payment আন্ডার প্রসেস কথাটা লেখা রয়েছে, ঠিক আছে। তো যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে ফাইন্যান্সিয়াল ইয়ারটা কিন্তু এক এপ্রিলে চেঞ্জ হয়েছে, কারণ পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হয়, তাই এখানে দু হাজার চব্বিশ পঁচিশ লেখা থাকতে হবে, ঠিক আছে। আর নিচের দিকে কিন্তু এখানে দেখতে পারবেন payment আন্ডার প্রসেস কথাটা লেখা রয়েছে। যদি payment আন্ডার প্রসেস কথাটা লেখা আপনারা চলে এসেছে তাহলে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, ঠিক আছে। আর এর আগে কিন্তু আমরা দেখেছি যখন স্ট্যাটাস চেক করেছি তখন কিন্তু এখানে এভাবে payment আন্ডার প্রসেস আসার আগে কিন্তু এটা কিন্তু ছিল না, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন এটাও কিন্তু লাস্টে ডাবল সিক্স রয়েছে একই অ্যাকাউন্টের। এখানে দেখুন payment process yet to start কথাটা লেখা চলে এসেছিলো আগে, ঠিক আছে। এরপর কিন্তু এই যে এই লেখাটা এসেছে payment আন্ডার প্রসেস, ঠিক আছে। তার আগে কিন্তু এটা এসেছিলো। কেন এসেছিলো? কারণ নতুন অর্থবর্ষ শুরু হয়েছে, তাই নতুন করে কিন্তু এই যে এই লেখাটা অনেকেই যদি কেউ চেক করেছেন আগে তাহলে দেখতে হয়তো পেরেছেন যে এখানে মাসের ঘর আর payment স্ট্যাটাসের নিচে কিন্তু payment process yet to start লেখা ছিল। তো যাদের এটা লেখা ছিল এবং তারপরে এই যে এই লেখাটা চলে এসেছে payment আন্ডার প্রসেস, দেখতে পাচ্ছেন payment আন্ডার প্রসেস কথাটা এপ্রিল মাস লেখা রয়েছে, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকা এবং বারোশো টাকা করে পেয়ে যাবেন। যারা হাজার টাকা করে পেতেন তারা বারোশো টাকা পাবেন এবং যারা পাঁচশো টাকা করে পেতেন তারা হাজার টাকা করে এই মাস থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এবার আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু প্রত্যেকটা মাসের টাকাই পেয়েছেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন তার এই যে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে ডাবল সিক্সে কিন্তু রয়েছে, ঠিক আছে, আইএফএসসি কোডটা দেখতে পাচ্ছেন। তো আমি তারটাই কিন্তু দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা মাসে কিন্তু payment স্ট্যাটাস সাকসেস। এখানে দেখতে পাচ্ছেন মার্চ মাসেও কিন্তু তিনি টাকা পেয়েছে। তো এই এপ্রিল মাসে তার payment প্রসেস শুরু হয়ে গেছে, payment আন্ডার প্রসেস, তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা একশো শতাংশ গ্যারান্টি ঢুকবেই, ঠিক আছে। আর তিনি বারোশো টাকা পেয়ে যাবেন, তার কারণ তিনি কিন্তু হাজার টাকা করে পেতেন, এবার তিনি বারোশো টাকা পাবেন, কারণ মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন যে হাজার টাকার বদলে বারোশো টাকা দেওয়া হবে। তো সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে। টাকা ছাড়া প্রসেস শুরু হয়ে গেছে, কাল পরশুর মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেকের টাকা চলে আসবে, ঠিক আছে। একে আগে পরে পেতে পারেন, সমস্যা নেই, কিন্তু টাকা ব্যাংকে ঢুকবে একশো শতাংশ গ্যারান্টি, যদি payment আন্ডার প্রসেস কথাটা লেখা থাকে। তো অবশ্যই চেক করে জানাবেন কাদের কাদের লেখাটা এসেছে এবং এর আগে আপনি চেক করেছিলেন কিনা, আপনার এটা দেখা দেখিয়েছিল কিনা, payment process yet to start, অবশ্যই জানাতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে এবং আপনিও স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। এবার টাকা ঢুকতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।